এখান থেকে
এই এইটা হচ্ছে, এটা না, তাই তো?
না, এটা না, এটা না, এই হুজুরের এই যে বেড়া, এই যে এখান থেকে ভিতর থেকে দেখা যায়, এই থেকে তার বাসা এই শুরু হয়।
এখান থেকে,
এই হলো বাসা, এই এই থেকে।
আচ্ছা, এই এইটা হচ্ছে ওসমান হাদির বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওসমান হাদির বাবার বাড়ি এটা। ওই যে নদী ভাঙ্গনে ওই বাড়িটা নদীতে চলে যাওয়ার পর, সুগন্ধা নদীতে যে বাড়িটা চলে যাওয়ার পরে এই জায়গাটায় জায়গা ক্রয় করছে। এই যে এই জায়গাটা ক্রয় করিয়া এখানটায় এই যে টিনের দোতলা যে ঘরটা করছে, এই ঘরে আহ সেই ওসমান হাদির বাবা এবং তাদের যে ভাই বোন সব এখানে মানুষ হয়েছে এবং এখানেই বসবাস করিয়ে আসছে ওসমান হাদি।
মানে বাবা এখানে এসে বাড়ি করছে নাকি ওখানে ভেঙে যাওয়ার পরে?
ওখানে বেড়ে ভেঙে যাওয়ার পরে এই জায়গাটা ক্রয় করে এখানে এই বাড়ি করছে।
আচ্ছা
এখানে এই যে জমিটার উপরে বাড়ি করছে, এখানেই ওসমান হাদি সর্বশেষ যে তার মা, ভাই বোন, আত্মীয় স্বজনের সাথে এখানে এসে সময় কাটিয়ে গেছে গত বাইশে অক্টোবর থেকে চব্বিশে অক্টোবর, দুই দিন।
আচ্ছা
এই শেষ আসা তার এলাকায়। ভালো আছেন সেজন্য এই সেই তার বাড়ি। এখন আমাদের এখানে ওনাদের নিরাপত্তার জন্য পুলিশ পাহারা দিয়েছে সরকার আমাদের খুব।
আচ্ছা।
এবং ওই যে একটা দুঃখজনক যে ঘটনাটা, ওই যে পিছনের ওই জানালাটা থেকে মূলত ওই যে চুরিটা সংঘটিত হয়েছিল, এই যেদিন তিনি গুলিবদ্ধ হইলেন ওই রাতে এখানে সেই সুযোগটা কাজে লাগিয়ে দুষ্কৃতিকারীরা, যেহেতু বাড়ির সামনে থেকে আটকানো ছিল, পিছন থেকে চোর প্রবেশ করে ওই জানালাটা ভেঙে তখন আহ সেই কিছু মালামাল টালামাল নিয়ে যায়। পুলিশ পরের দিনই দুইজনকে আটক করে আটক করে চালান দেয়। ও কি স্বীকার পাইছে?
মামলা গেছে।
মামলা তো হয়েছে, ওরা কি স্বীকার পাইছিল যে মালামাল
মনির ভাই, পিছনে কি আছে?
পিছনে ওরা আছে?
ওদের নামে আরো আরো মামলা এখন এখন অলরেডি পাঁচটা পাঁচটা মামলা দেখলাম দুইজনের নামে, বুঝলেন?
ফ্যামিলির আছে কেউ এখন আছে? কেউ নেই, চলে গেছে সব, বাসা আছে। হ্যাঁ ওদের, হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে ঘরটায় এখানটায় চুরি হয়েছিল, এইখানটায় আপনি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন না, এই
পাঁচটা মামলা।
জি জি।
এইখানটা ভেঙে ওই রাতে গুলিবিদ্ধের রাতে খুব আমরা আমি বেশি আপসেট হয়েছি ওই ঘটনায়, যে একটা বাংলাদেশের উদীয়মান এক তরুণ যুবককে গুলিবিদ্ধ করলো। এরপরে আপনি দেখেন যে মানুষের নিকৃষ্ট কর্ম মানসিকতা, তাদের আত্মীয় স্বজন সব শোকে শোকাবিত, সমস্ত বাংলাদেশ বেশি মানুষ শোকে শোকাবিত, সে তার ভিতরে এই জায়গাটা ভেঙে তাদের ঘরে প্রবেশ করে, কিন্তু ওই চোর প্রবেশ করে। তবে পুলিশকে পরবর্তী পর্যায়ে পুলিশ পাহারা বসিয়েছে, কিন্তু পুলিশের পাহারা ওই দিন রাতেই বসানো উচিত ছিল, তাহলে কিন্তু এই চুরিটা হতো না।
হুম হুম হুম।
এই তাদের এই এই যে আমি আপনাদের দেখাচ্ছি, এই হইল ওসমান হাদিদের কিন্তু এই বসবাস জীবনযাপনের যে বাস্তবতা দেখতে পাচ্ছেন, এই হলো তার বাস্তবতা।
এটা এটা রান্নাঘর ছিল, তাই না?
এই জায়গাটুকু, এই যে পিছনের জায়গা নাই আর, এই জায়গাটুকুই তার বাবা ক্রয় করেছে এবং সে সাধারণ জীবনযাপন করত ওসমান হাদি এবং তার পরিবার।
আচ্ছা।